হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছে সবাই? আমি আজকে আসলাম কাতারের দাফনাতে, দাফনা এরিয়া এবং কর্নিশে। দেখেন এই যে দেখা যাইতেছে এটা হচ্ছে শেরাটন হোটেল, হোটেল শেরাটন। এখানে প্রায়ই অনেকেই ঘুরতে আসে এবং যারা যারা ট্যুরিস্ট এখানে আসে সবাই এখানে থাকতে আসে। এই হচ্ছে সাগর পাড়। আমি এখন আছি দেখেন কোথায়, সাগর পাড়ে আছি। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছো সবাই সাপোর্ট দিবা, কমেন্ট করবা এবং সাবস্ক্রাইব করে দিবা আমার চ্যানেলটারে। তো আমি তোমাদের মাঝে নতুন, তো সাপোর্ট দিয়ে সামনে এগিয়ে যাওয়ার আর রাস্তাটা সহজ করবা। তো শেয়ার করবা আমার ভিডিওটা ভালো লাগলে। তো ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ।